প্রস্রাব শুরু করতে অসুবিধা, দুর্বল বা বাধাগ্রস্ত প্রস্রাব প্রদাহ, মূত্রাশয় অসম্পূর্ণ খালি হওয়ার অনুভূতি, ঘন ঘন প্রস্রাব, হঠাৎ প্রস্রাব করার তাগিদ ইত্যাদির ক্ষেত্রে যে সমস্যা রয়েছে এগুলো খুব দ্রুত কাজ করতে কাজ করে tamisol mr ক্যাপসুলটি। আসসালামু আলাইকুম, শামস মেডিসিন টিপস আপনাদের সবাইকে স্বাগতম। আমি আবারও চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি টপিকস নিয়ে। আজকে আমার টপিক হচ্ছে tamisol mr, যার জেনেরিক হচ্ছে tamsulosin hydrochloride U S P zero point four mg. এই ক্যাপসুলটি আমাদের প্রস্রাব শুরু করতে সমস্যা, মূত্রাশয়ের সমস্যা, ঘন ঘন প্রস্রাব বিশেষ করে রাতের বেলা, হঠাৎ প্রস্রাব করার তাগিদ ইত্যাদি যে প্রস্টেট সমস্যা রয়েছে এই সমস্যাগুলো সমাধান করতে খুব দ্রুত কাজ করে থাকে। সুতরাং টপিকসটি শুরু করার পূর্বে আপনাদের কাছে আমার অনুরোধ, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি আপনার টাইমলাইন থেকে শেয়ার শেয়ার করে দিন। সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিন, তাহলেই আমার নতুন ভিডিওগুলো আপনার কাছে সর্বপ্রথম চলে যাবে। আজকে এই টপিকসের মাধ্যমে আমি জানাবো এই tamisol mr ক্যাপসুলের কাজ কি, পার্শ্ব প্রতিক্রিয়া কি, উপকারিতা কি, কিভাবে খেতে হবে ইত্যাদি। সুতরাং আবারও বলছি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিও আপনার টাইমলাইন থেকে শেয়ার করে দিন। এর ফলে হয়তো আপনি উপকৃত হতে পারেন অথবা আপনার প্রিয় মানুষজন যারা এই ধরনের সমস্যা ভুগছে তাদের তাদের উপকারে আসতে পারে। চলুন বন্ধুরা, আমরা চলে যাই আমাদের মেইন টপিকসে। tamisol mr একটি পরিবর্তিত মুক্ত ক্যাপসুল, যার মধ্যে রয়েছে tamsulosin hydrochloride zero point four milligram. এটি একটি ব্যাপকভাবে নির্ধারিত ওষুধ যা মূলত বেনাইন প্রোস্ট্যাটিক হাইপারপ্লাসিয়া, প্রোস্টেট গ্রন্থির একটি অক্যান্সারযুক্ত বৃদ্ধির সাথে সম্পর্কিত মূত্রনালীর সমস্যার চিকিৎসার জন্য ব্যবহার করা হয়, যা বয়স্ক পুরুষদের মধ্যে সাধারণত এই প্রায়শ প্রস্রাব করতে অসুবিধা, দুর্বল প্রস্রাব প্রবাহ বা ঘন ঘন রাতের বেলা প্রস্রাবের কারণ হয়। tamisol mr প্রোস্টেট এবং মূত্রাশয়ের ঘাড়ের পেশিগুলিকে শিথিল করে, এই লক্ষণগুলি উন্নত করতে সাহায্য করে, যার ফলে প্রস্রাব করা সহজ হয়। এই ওষুধটি মূলত প্রোস্টেট এবং মূত্রনালীতে পাওয়ার আলফা ওয়ান রিসেপ্টরগুলিকে নির্বাচন নির্বাচনভাবে বা নির্বাচিতগুলো ব্লক করে কাজ করে। এই রিসেপ্টরগুলিকে লক্ষ্য করে ট্যামসুলোসিন রক্তচাপকে উল্লেখযোগ্যভাবে প্রভাবিত না করে মসৃণ পেশিগুলিকে শিথিল করে। এই নির্বাচিত রক্তচাপের পরিবর্তের প্রতি সংবেদনশীল রোগীদের জন্য tamisol mr একটি নিরাপদ বিকল্প করে তোলে।
এ পর্যায়ে বন্ধুরা আমরা যেটি জানবো যে এই tamisol mr এর ব্যবহার, অর্থাৎ এটি আমরা বা এই ক্যাপসুলটি কোন কোন ক্ষেত্রে ব্যবহার করা হয়। যেমন প্রস্রাব শুরু করতে অসুবিধা, যাদের প্রস্রাব শুরু করতে অসুবিধা হয় অর্থাৎ প্রস্টেটের সমস্যা রয়েছে তাদের জন্য এই ক্যাপসুলটি খুব দ্রুত কাজ করে থাকে। দুর্বল বা বাধাগ্রস্ত প্রস্রাব, অর্থাৎ আপনি প্রস্রাব করতে গিয়েছেন যে দুর্বলতা অর্থাৎ আপনার প্রস্রাব আসছে না, এই ক্ষেত্রে ওই ক্যাপসুলটি কাজ করবে। মূত্রাশয় বা অসম্পূর্ণ খালি হওয়ার অনুভূতি, আপনার কাছে মনে হচ্ছে যে মূত্রাশয় খালি হয়ে গিয়েছে, অর্থাৎ এরকম একটা অনুভূতি ফিল হওয়া। ঘন ঘন প্রস্রাব, বিশেষ করে রাতের বেলা দেখা যাচ্ছে যে আপনি ঘন ঘন প্রস্রাব করছেন বিশেষ করে রাতের বেলা, এই সমস্যা এই সমাধান করে থাকে tamisol mr ক্যাপসুলটি। হঠাৎ প্রস্রাব করার তাগিদ, তাছাড়া অনেক সময় দেখা যায় হঠাৎ আপনি প্রস্রাব করে এসেছেন কিন্তু আবারও আপনার প্রস্রাব ধরেছে, এই ধরনের সমস্যা। এটি প্রোস্টেট সংকুচিত করে না, বরং প্রস্রাব প্রবাহ উন্নত করতে এবং অস্বস্তি কমাতে সাহায্য করে। অর্থাৎ এটি আপনাকে যে প্রস্রাব প্রবাহ উন্নত করতে এবং যে অস্বস্তি রয়েছে, যে আপনি ঘন ঘন প্রস্রাব করার যে একটা অস মানে সংকুচিত বা একটি অস্বস্তি রয়েছে সেটি সমাধান করতে এই tamisol mr ক্যাপসুলটি খুব দ্রুত কাজ করে থাকে। এ পর্যায়ে বন্ধুরা আমরা যে বিষয়টি জানবো সেটি হচ্ছে এই tamisol mr ক্যাপসুলটি কিভাবে কাজ করে। ক্যাপসুল গ্রহণের পর পরিবর্তিত মুক্তি ফর্মুলেশন নিশ্চিত করে যে ওষুধটি সময়ের সাথে সাথে ধীরে ধীরে শোষিত হয়, যা সারাদিন ধরে স্থিতিশীল কার্যকারিতা প্রদান করে। প্রোস্টেট এবং মূত্রাশয় ঘাড়ে পেশিগুলি শিথিল করে, এটি প্রস্রাবের প্রবাহ উন্নত করে এবং প্রস্রাব বাধা হ্রাস করে। অর্থাৎ আমরা জানতে পারলাম যে বন্ধুরা এই ক্যাপসুলটি আমাদের শরীরে কিভাবে কাজ করে। এ পর্যায়ে বন্ধুরা আমরা যে বিষয়টা জানবো সেটা হলো ডোজ, অর্থাৎ এই ক্যাপসুলটি আপনি কিভাবে খাবেন। স্বাভাবিকভাবে প্রস্রাবের ডোজ হলো প্রতিদিন একবার একটি ক্যাপসুল এবং এটি প্রতিদিন একই সময়ে খাবার খেতে হবে অথবা খাবারের সাথে, বিশেষ করে নাস্তার পরে। ক্যাপসুলটি সম্পূর্ণ গিলে ফেলা উচিত, চুনা বা বিচি চিবিয়ে খাবেন না, কারণ এটি পরিবর্তিত মুক্তির প্রক্রিয়াকে প্রভাবিত করে। অর্থাৎ এই ক্যাপসুলটির ডোজ হলো প্রতিদিন একটি এবং অবশ্যই সকালে নাস্তার পর খেতে হবে এবং ক্যাপসুলটিকে আপনার পানি দিয়ে চিবিয়ে খেতে হবে। অবশ্যই আপনি এটিকে গিলে খাবেন, কোনোভাবে চিবিয়ে খাবেন না। এই tamisol mr অথবা tamsulosin হাইড্রোক্লোরাইড গ্রুপের মেডিসিনটি সম্পর্কে আমরা জানলাম। tamisol mr যার জেনেরিক রয়েছে tamsulosin হাইড্রোক্লোরাইড। আপনি বিশ্বের যে কোনো জায়গায় tamsulosin হাইড্রোক্লোরাইড জেনেরিক নামে এই মেডিসিনটি পেয়ে যাবেন এবং আপনার যে সমস্যা রয়েছে সেই সমস্যা সমাধানে আপনি এই ক্যাপসুলটি খেতে পারেন। পার্শ্ব প্রতিক্রিয়া, আমরা জানি যে প্রতিটি মেডিসিনের পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে, তেমনি করে tamisol mr কিন্তু পার্শ্ব প্রতিক্রিয়ার বাহিরে নয়, তার মধ্যেও কিছু পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে, যেমন মাথা ঘোরা, হালকা মাথা ব্যথা, বীর্যপাতের সমস্যা, নাক বন্ধ হওয়া, নাক দিয়ে পানি পড়া, দুর্বলতা, ক্লান্তি। অর্থাৎ অর্থাৎ যে পার্শ্ব প্রতিক্রিয়াগুলোর কথা বলা হয়েছে এগুলো সাধারণ পার্শ্ব প্রতিক্রিয়া, এগুলো হতেও পারে আবার নাও হতে পারে। সতর্কতা, অর্থাৎ আমাদের প্রতিটি মেডিসিন খাওয়ার পূর্বে কিছু সতর্কতা অবশ্যই অবলম্বন করতে হবে। যেমন এটি মাথা ঘোরার কারণ হতে পারে, বিশেষ করে দ্রুত দাঁড়ানোর সময় বসা বা শুয়ে থাকা অবস্থা থেকে ধীরে ধীরে উঠুন। অর্থাৎ আপনি যখন এই ক্যাপসুলটি সেবন করবেন, এটা দ্রুত দাঁড়ানোর সময় মাথা ঘুরতে পারে, সেই ক্ষেত্রে বা শুয়ে থাকা অবস্থা, সুতরাং সেই ক্ষেত্রে আপনাকে ধীরে ধীরে উঠতে হবে। যদি আপনার ছানি বা গ্লোকোমা অস্ত্রোপচারের জন্য নির্ধারিত হয় তবে আপনার ডাক্তারকে জানান, কারণ tamsulosin hydrochloride intraoperative floppy iris syndrome সৃষ্টি করতে পারে। অর্থাৎ আপনি যদি চোখের ছানি অপারেশন করতে চান বা গ্লোকোমা থাকে, অবশ্যই আপনি এই ক্যাপসুলটি সেবন করার পূর্বে একজন ডক্টরের সাথে পরামর্শ করুন। মহিলা বা শিশুদের ক্ষেত্রে কিন্তু এই ক্যাপসুলটি ব্যবহারের সুপারিশ করা হয় না। এই পর্যায়ে বন্ধুরা আমরা কিছু মিথস্ক্রিয়া জানবো। দেখা যায় আমরা বিভিন্ন ধরনের মেডিসিন সেবন করি, সেই ক্ষেত্রে যদি এই ক্যাপসুলটি আমার খাওয়ার প্রয়োজন হয় তাহলে এটি আমাদের কি কি মিথস্ক্রিয়া করতে পারে সেই বিষয়ে আমাদের জানা দরকার। tamisol mr কিছু মেডিসিনের সাথে মিথস্ক্রিয়া করতে পারে, যেমন রক্তচাপের ঔষধ। যদি রক্তচাপের মেডিসিন সেবন করেন তাহলে এটার সাথে টেমিসোল টেমিসোলিন এমআর তার ট্যামসুলিন এমআর কিন্তু আপনার সাথে মিথস্ক্রিয়া করতে পারে। অথবা যারা কেটোকোনাজলের মতো ছত্রাক বিরোধী ওষুধ সেবন করেন তাদের ক্ষেত্রেও কিন্তু এই ক্যাপসুলটি পার্শ্ব প্রতিক্রিয়া বলতে যা বোঝায় অর্থাৎ মিথস্ক্রিয়া করতে পারে। এরিথ্রোমাইসিনের মতো কিছু অ্যান্টিবায়োটিক, যারা এরিথ্রোমাইসিনের মতো অ্যান্টিবায়োটিক সেবন করছেন তারা যদি এই ক্যাপসুলটি সেবন করেন তাহলে কিন্তু আপনাদের মিথস্ক্রিয়া ঘটতে পারে। তাছাড়া রয়েছে ইরেকটাইল ডিসফাংশন ওষুধ, যেমন সিলডেনাফিল, যারা সিলডেলা সিলডেনাফিলের মেডিসিন সেবন করেন অর্থাৎ ইরেকটাইল ডিসফাংশনের মেডিসিন সেবন করেন তাদের জন্য কিন্তু প্রবলেম হতে পারে। সুতরাং আপনি যখন এই মেডিসিনটি গ্রহণ করবেন সর্বদা সতর্ক থেকে আপনার যে ডক্টর রয়েছে তাকে অবহিত করুন। সুতরাং বন্ধুরা আমরা বলতে পারি যে এই ক্যাপসুলটি অর্থাৎ tamisol mr বা tamsulosin হাইড্রোক্লোরাইড খুবই একটি আমাদের শরীরের জন্য খুবই একটি উপকারী এবং দ্রুত দ্রুত এই সমস্যার সমাধান থেকে উত্তরণের একটি মেডিসিন। সুতরাং আপনার যদি এই ধরনের সমস্যা থেকে থাকে এবং আপনি যদি tamisol mr অথবা tamsulosin হাইড্রোক্লোরাইড জাতীয় মেডিসিন সেবন করতে চান, তাহলে অবশ্যই একজন অভিজ্ঞ ডক্টরের সাথে পরামর্শ করে সেবন করবেন অথবা আপনার পাশে যে স্বাস্থ্যসেবা কর্মী রয়েছে তার সাথে আলোচনা করে মেডিসিন সেবন করবেন। কোনোভাবেই ডক্টরের পরামর্শ ছাড়া কোনো মেডিসিন সেবন করবেন না এবং কাউকে মেডিসিন সেবন করতে উৎসাহ প্রদান করবেন না। আমাদের চ্যানেলের মাধ্যমে শুধুমাত্র আমরা আপনাকে আপনি কোন রোগের জন্য কোন মেডিসিনটি সেবন করবেন সেই সম্পর্কে বলা হয়। সুতরাং যে কোনো মেডিসিন সেবন করার পূর্বে একজন অভিজ্ঞ ডাক্তারের সাথে পরামর্শ করুন। ভিডিওটি যদি আপনার ভালো লাগে এবং উপকারী মনে হয় তাহলে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করে দিন। আবারও বলছি বন্ধুরা, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং এই ভিডিওটি আপনার টাইমলাইন থেকে শেয়ার করে দিন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিন, তাহলেই আবার নতুন ভিডিও সর্বপ্রথম আপনার কাছে চলে যাবে। আজ এ পর্যন্তই, আগামীকালকে আবার কথা হবে নতুন কোনো টপিকসে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, শামস মেডিসিন টিপস চ্যানেলের সাথেই থাকুন। লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদেরকে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহ প্রদান করুন। সবার সুস্থতা কামনায় খোদা হাফিজ।